আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো চিকেন তো অনেকে অনেক রকমভাবে ট্রাই করেছো, চিকেন রেজালা, চিকেন কষা। তো আজকে যে চিকেনটা আমি তোমাদের সাথে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি সম্পূর্ণ আলাদা একটা রেসিপি। এটা আমার ব্যক্তিগত একটা রেসিপি, মানে আমি এভাবে বানাই, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো এর জন্য কিন্তু আমি সাতশো গ্রাম চিকেন নিচ্ছি। চিকেন নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, যেহেতু লবণটা পরে অ্যাড করতে হবে। তারপরে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তোমরা কিন্তু কোনো সর্ষের তেল কিংবা সাদা তেল দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দেবো ধনে, মানে শুকনো ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। এখানে ভাজা জিরে গুঁড়োটা কিন্তু খুব ভালো কাজ করবে। আর তারপরে আমি যেটা দেবো সেটা হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো একটা কালার আসবে, ঠিক আছে। তারপরে আমি দিয়ে দেবো আদা রসুনের সামান্য আদা রসুনের পেস্ট। আর তারপরে দেবো জিরে আর গোলমরিচের সামান্য পেস্ট। তো এগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে। আর তারপরে কিন্তু দিয়ে দেবে টক দই। টক দইটা কিন্তু একটু অল্প করে দিতে হবে, কারণ বেশি টক দই দিলে না এটা টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আর খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। তোমরা গ্লাভস না পরে হাত দিয়ে মাখার চেষ্টা করবে। আমি যখনই হাত দিয়ে মাখি না খুব সুন্দর করে খুব সুন্দর মিক্স হয়। তারপর এটাকে রেস্টে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টা ফ্রিজের মধ্যে। তো তিন থেকে চার ঘন্টা পরে আমি বার করে নিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দেবো এটা দুটো ডিম। তো ডিমটা কিন্তু আগে দিতে যাবে না, ডিমটা কিন্তু আগে দিলে খুব বাজে একটা স্মেল আসবে আর এটা খেতেও কিন্তু অতটা ভালো আসবে না। তারপরে কিন্তু রুম মানে ফ্রিজ থেকে বার করে রুম তিন চার ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে রুম টেম্পারেচার এনে তারপর ডিমটা দেবে। তারপরে আমি একটা মানে গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। ফ্রাইং প্যানটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি কী করবো, যে ম্যারিনেট করা চিকেনটা না, সেই ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি ডিমটা না দিতে চাও কোনো সমস্যা নেই, ডিমটা দিলে হবে না দিলে হবে, তবে ডিমটা দিলে আমার কিন্তু খুব মানে ডিমটা দিয়ে কিন্তু টেস্ট কিন্তু অন্যরকম হয়, সেজন্য কিন্তু আমি ডিমটা দিয়েছি। তো এরপরে কিন্তু এই মাংসটাকে বা চিকেনটাকে আমি কিন্তু ভীষণ ভাজা ভাজা করে নিয়ে আসবো, যতক্ষণ না পরিমাণে এর থেকে যে যতক্ষণ এর থেকে যে পানিটা আছে সেই পানিটা যদি ছেড়ে দিই ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই রাখতে হবে, যেন একটু পোড়ো পোড়ো মতো হয়ে যাবে, একটু পোড়া পোড়া ভাব আসে, একটু স্মোকি ফ্লেভার আসে। দেখতে পাচ্ছ এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না, যথেষ্ট পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। আর হাড়ের থেকে কিন্তু চিকেনটা কিন্তু মানে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মতো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আর একটা কড়া বসিয়ে দেবো। তারপরে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু খুব ভালো একটা স্মেল আসবে, ভালো একটা ফ্লেভার আসবে। তারপর দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। আমাদের বাড়ির লঙ্কা খুব কম খায়, ঝাল খুব কম খায়, সেই জন্য। তারপরে আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তোমরা পেঁয়াজ বাটা দিতে পারো, কোনো সমস্যা নেই, তবে পেঁয়াজ কুচি দিলে এর যে গ্রেভিটা, গ্রেভিটা কিন্তু খুব ভালো আসে। তারপরে দেবো আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা কিন্তু আমি শিলনোড়ায় বাটাই প্রেফার করি, তো শিলনোড়ায় বাটা জিনিসে কিন্তু আলাদা একটা টেস্ট আসে, সেই জন্য আমি এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট কিন্তু তাদের একদম মিক্স করবো না, হালকা একটু মানে দানা দানা মতো থাকবে, যাতে মুখে পড়লে ভালো লাগবে। তারপরে দেবো গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু এখানে গোটা গরম মশলা ইউজ করে তোমরা দেখতে পেয়েছো। তারপরে দিয়ে দেবো যে জিরে আর গোলমরিচের মানে গোটা গোলমরিচের এটা ছিল পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তো তারপরে এখানে আবার রসুন বাটাটা আমি আরেকবার ক্লিপটা কোথা থেকে চলে আসলাম আমি বুঝতেই পারলাম না। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে যে রক্তের মধ্যে একটা কালার আসছে না, এরকম বেশ লালচে লালচে একটা কালার আসবে, জানি না কালারটা কতটা সুন্দর ফুটেছে কিনা। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এগুলো কিন্তু যতক্ষণ নরম না হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে মিক্স করবো। এর মধ্যে এখানে কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, বাট লবণের ক্লিপটা তোমাদের দেখানো হয়নি। তারপরে যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ আলাদা কিন্তু কোনো রকম কোনো মশলা অ্যাড করিনি, জাস্ট এই মশলাগুলো নর্মাল মশলাগুলো দিয়ে বানাচ্ছি। তারপরে কিন্তু আমি যে ভেজে রাখা চিকেনটা, সেই ভেজে রাখা চিকেনটা কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দেবো আমি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে।
আর এই সময় কিন্তু মনে রাখতে হবে এর থেকে কিন্তু আলাদা কোনো পানি ছাড়বে না, কারণ পানি অলরেডি যা ছাড়ার তো ছেড়ে দিয়েছে। তাই এই জন্য পানি পানি ছাড়া অপেক্ষা করতে গেলে হবে না, তোমরা কিন্তু খুব ভালো করে কষিয়ে যখন এর থেকে তেল ছেড়ে দেবে তখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দেবে। পরিমাণ মতো পানি দেওয়ার পর তোমাদের মানে কতটা গ্রেভি দরকার ততটুকুই পানি দিয়ে দেবে। আর হয়ে যাওয়ার আগে সামান্য পরিমাণে কসুরি মেথি উপর থেকে একটু ক্রাশ করে দেবে। আর তারপরে কিন্তু এর আলাদা একটা স্মেল আসবে, আলাদা একটা ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, আমি কিন্তু বেশি আর কুক করবো না। তো এই চিকেন রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। আর এটা কিন্তু আমি নানের সাথে খেয়েছিলাম, তোমরা ভিডিও কিন্তু অবশ্যই দেখেছো। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। Please like comment share subscribe করে দিও, আর একটু পাশে থেকো। তো সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।